নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি এবং সুবায়ন আমরা এই মুহূর্তে ইডেন গার্ডেন্সে এবং কিছুক্ষণ আগেই ভারতীয় দলের অপশনাল প্র্যাকটিস সেশন শেষ হলো। আপনারা জানেন যে টেস্ট ম্যাচটি 3 দিনেই শেষ হয়ে গেছিলো এবং 30 রানে ভারতকে হারের মুখোমুখি হতে হয়। এবং অবশ্যই যেটা এই মুহূর্তে সবথেকে বড় খবর সেটা হলো শুভমন গিল কি আদৌ গুয়াহাটি টেস্ট ম্যাচে খেলতে পারবে? আমি সুবায়নের কাছে প্রথমেই যাব যে শুভমন গিলের আপডেট নিয়ে। সুবায়ন, তোমার কাছে কি আপডেট আছে, সর্বশেষ আপডেট?
দেবাশিস দা, এখন শুভমন গিল ছাড়া পেয়েছে, সেটা তো ম্যাচের দিনই বেরিয়ে গেছিল, সবাই জানেও। কিন্তু পেন অনেকটা কমেছে। এখন লেটেস্ট আপডেট হচ্ছে পেন অনেকটা কমেছে, কিন্তু পুরোপুরি যায়নি পেনটা। পেন এখনো আছে, এরকম না যে ডিসকমফর্ট নাই, ডিসকমফর্ট এখনো আছে। 4 থেকে 5 দিন এখনো লাগবে, যেটা ডক্টররা বলছে ওখানে যে 4 থেকে 5 দিন এখনো লাগবে পুরোপুরি হিল হওয়ার জন্য। আর সেটা শুভমন গিলের যে গুয়াহাটি টেস্টের অ্যাভেলেবিলিটি, সেটাতে একটা বড় প্রশ্নচিহ্ন তুলে ধরছে। অ্যাভেলেবল থাকবে কিনা, রিস্ক নেবে কিনা, অলরেডি একটা নেক স্প্যাজম, হসপিটালাইজ, পুরো ব্যাপারটা আমরা দেখলাম কি হলো। সো আমার মনে হয় না শুভমন গিল খেলবে এই মুহূর্তে। শুভমন গিলের গুয়াহাটি টেস্ট খেলার সম্ভাবনা অনেক কম। নীতিশ কুমার রেড্ডি যে ইন্ডিয়া এর জন্য ছাড়া হয়েছিল ইডেন টেস্ট থেকে, তাকে ডেকে পাঠানো হয়েছে। আজকে তিনি টিমের সাথে কলকাতায় যোগ দেবেন, আর কালকে গুয়াহাটিতে বেরোবে টিম। সো সেটাতে নীতিশ কুমার রেড্ডি টিমের সাথে থাকবে, কিন্তু শুভমন গিল থাকবে কিনা সেটাতে ডাউট আছে এখন।
অবশ্যই আজকে ভারতীয় দলের অপশনাল প্র্যাকটিস সেশন ছিল এবং তাতে কিন্তু দুজনের কথা বিশেষ করে বলতেই হয়। এক হচ্ছে সাই সুদর্শন এবং আরেকজন হচ্ছে দেবদত্ত পাডিক্কল। কেননা দুজনেই আপনারা জানেন যে যদি একান্তই যদি Shubman Gill if is not available for the second test match, তাহলে কিন্তু এদের দুজনের মধ্যে কাউকে একজনকে খেলতে দেখা যেতে পারে। অবশ্যই সুবায়ন যেটা বললো, Nitish Reddy is also in the reckoning. কিন্তু সুবায়ন, যেরকম দেখলে আজকে যে সাই সুদর্শন এবং দেবদত্ত পাডিক্কল দুজনের সঙ্গেই কিন্তু দীর্ঘক্ষণ নেট করলো, Gautam Gambhir has an extended chat with them, conversation with them. কি মনে হচ্ছে যদি একান্তে শুভমন না খেলতে পারে, এদের মধ্যে কাউকে কি দেখতে পাচ্ছ প্লেইং ইলেভেনে?
সাই সুদর্শন অফকোর্স পেকিং অর্ডারে উপরে আছে, কিন্তু আমার একটাই কনসার্ন, সাই সুদর্শনকে যদি শুভমন গিলের জায়গায় আনা হয়, তাহলে এই টিমে 7 লেফট হ্যান্ডেড ব্যাটার্স হয়ে যাবে। যশস্বী জয়সওয়াল, ওয়াশিংটন সুন্দর, সাই সুদর্শন, সাই সুদর্শন বা দেবদত্ত পাডিক্কল, ঋষভ পন্থ, রবীন্দ্র জাডেজা, অক্ষর পটেল আর কুলদীপ যাদব। তো 7টা লেফট হ্যান্ডেড ব্যাটার হয়ে যাবে। আর যদি আমরা সাইমন হারমারের বোলিং দেখি, যে প্লেয়ার অফ the match হয়েছিল, 8টা উইকেটের মধ্যে 6টা কিন্তু লেফটির ছিল। ওইটার মধ্যে একটা অফ স্পিনার আরো অ্যাড করো, এডেন মার্করাম, ও একটা উইকেট নিয়েছিল 3টে ওভার করে। সো একটা considerable match up advantage South Africa পেয়ে যাবে। তাই আমার মনে হচ্ছে I won't be surprise যদি নীতিশ কুমার রেড্ডি প্লেইং ইলেভেনে আসে, ধ্রুব জুরেলকে 4-এ ব্যাট করানো হয় আর নীতিশকে ইন বিটুইন পাঁচে তো পন্থ ব্যাট করবে, 6-7-এর মধ্যে নীতিশকেও ব্যাট করানো যায়।
রাইট, তো ওই এটা একটা অপশন হতে পারে। সুবায়ন, আজকে কিন্তু দীর্ঘক্ষণ দেখা গেল যে অবশ্যই আমি দেবদত্ত পাডিক্কল, সাই সুদর্শনের ব্যাপারে বললাম, Washington Sundar, what an incredible knock ওয়াশিংটন সুন্দর খেলেছিল ফার্স্ট টেস্টে, he was the only lone batter দুটো ইনিংস মিলিয়ে যে দুটো ইনিংসেই 50টার ওপরে বল খেলেছিল। Yes, he was bit unfortunate, কেন যেভাবে খেলছিল তৃতীয় দিনে তাতে মনে হচ্ছিল যে he can take India past that target of 124. But Washington Sundar at number 3, would you reckon that he is going to keep his place in the number 3 position, naki someone else might get in, say someone like a Sai Sudarshan?
যদি সাই খেলে তাহলে নিশ্চয়ই তিনে সাই ব্যাট করবে, কিন্তু আগেন যদি সাই না খেলে, নীতিশকে যদি যায়, তাহলে ওয়াশি অ্যাট 3 কন্টিনিউ করবে, আর কন্টিনিউ করা উচিত। I think ডিফেন্সের দিক থেকে, টেম্পারামেন্টের দিক থেকে ওয়াশি বেস্ট ব্যাটসম্যান ছিল ইন্ডিয়ান টিমের। যেভাবে যেটা তুমি বললে 50-এর বল বেশি বল খেলেছে দুটো ইনিংসে, তো টেম্পারামেন্ট ওয়াইজ, টেকনিক ওয়াইজ স্পিনার্সদের আগেনস্টে ওয়াশি ওয়াজ ভেরি সলিড। আর ইয়েস, 50-100 রান পাইনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আরেকটু প্রোঅ্যাক্টিভ হলে হয়তো এটাও পেয়ে যেত। বাট টেকনিক আর টেম্পারামেন্ট ওয়াইজ ওয়াশি কিছু খারাপ করেনি ওকে যে ডিমোট করা হবে বা অন্য পজিশনে খেলানো হবে।
Do you reckon that Indian ব্যাটাররা আরেকটু অ্যাগ্রেসিভলি খেললে, আরেকটু যদি পজিটিভ খেলতো, মানে ওই 30 রানটা বড্ড মানে বলে না so close yet so far?
একদম একদম। আর এই জিনিসটা আমরা লর্ডস টেস্টেও রবীন্দ্র জাডেজা যখন সিরাজের বোলটা হয়েছিল তখন রবীন্দ্র জাডেজাকেও সেম কোয়েশ্চেন করা হয়েছিল যে আরেকটু হয়তো আগে শটগুলো মারতে পারতো, আরেকটু হয়তো আগে একটা প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচ নিতে পারতো। এই কথাটা আমরা সব জায়গায় ডিসকাস করেছি যে কোনো একটা ব্যাটার আসেনি কাউন্টার অ্যাটাকিং মাইন্ডসেটে যে এসে আমি 20-30টা রান এক্সট্রা তাড়াতাড়ি বানাই। যদি সাউথ আফ্রিকার ব্যাটিং দেখো, টেম্বা বাভুমা ইয়েস স্লো খেলেছিল, কিন্তু স্কোর বোর্ডটা ঠিক করছিল, সিঙ্গেলস ডাবল সিঙ্গেলস ডাবলস।
Right.
ওই প্রোঅ্যাক্টিভনেসটাও I think ইন্ডিয়ার দিক থেকে অনেক লেটে এসছে। অক্ষর যে চার্জটা করেছে সেটা যদি দুটো ব্যাটার আগে চার্জটা করা হতো তাহলে ইন্ডিয়ার কাছে ওই কুশনটা থাকতো আমার মনে হয়।
অবশ্যই before we end this video একজনের কথা বলতেই হয়, Gautam Gambhir, Team India head coach, is under a tremendous pressure. কেননা এক তো নিজের ডিসিশনেই কিন্তু ইডেন গার্ডেন্স এরকম উইকেট আজকে একটা সময় প্রায় অনুশীলনের মাঝে দেখা গেল ইডেন গার্ডেন্সের চিফ কিউরেটর সুজন মুখোপাধ্যায়ের সঙ্গেও কথা বলতে গৌতম গম্ভীরকে 6টা টেস্টের মধ্যে 4টে টেস্ট ম্যাচে হার অ্যাট হোম, মানে I am stressing the point at home as head coach of the Indian team, কতটা চাপ মনে হচ্ছে শুভায়ন গৌতম গম্ভীরের ওপরে?
এখন অবধি কিন্তু কোনো সেনা কান্ট্রিজ হোম বা অ্যাওয়ে কোনো সিরিজ জেতিনি আমরা। আমরা শুধু সিরিজ জিতেছি ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে আর বাংলাদেশের এগেনস্টে গৌতম গম্ভীরের। সেটা হচ্ছে একটা বড় বড় কোয়েশ্চেন তুলে ধরছে কি ঠিক আছে আমি মানছি যে ট্রানজিশনে টিম আছে, সবকিছু টিম ঠিকই আছে, বাট কোনোভাবে কি আমরা ইংল্যান্ডে ফাইট দেখেছিলাম ঠিকই, কিন্তু সেই মেন্টালিটিটা কি এখানে কন্টিনিউ হচ্ছে? আমরা যেটা গম্ভীর প্রেস কনফারেন্সে এসেও বললো যে ওই টেম্পারামেন্ট আর ওই স্কিল সেটটা হয়তো আমরা দেখাইনি, সেটা একটা বড় চ্যালেঞ্জ হবে। কোয়েশ্চেন্স আসছে যে এতগুলো অলরাউন্ডার কি টিমে দরকার, সামওয়ান লাইক সরফরাজ যে রানস করে যাচ্ছে ডোমেস্টিকে তাকে কেন নেওয়া হচ্ছে না? সো কোয়েশ্চেন্স অনেকই আছে। এবার দেখা যাক গুয়াহাটিতে কিভাবে হয়। যদি আরেকটা ক্লিন সুইপ হয় তাহলে I think একটা মেজর মেজর ক্রিটিসিজম গম্ভীরের দিকে আসতে চলেছে।
অবশ্যই যেটা সুবায়ন বললো একেবারেই ঠিক যে গৌতম গম্ভীরের উপরে কিন্তু চাপ থাকবে। It will be interesting যে কী ধরনের উইকেট গুয়াহাটিতে অপেক্ষা করে থাকে ভারতীয় দলের জন্য। অবভিয়াসলি যদি it is again a rank turner, which was the case here at Eden Garden, তাহলে কিন্তু ভারতীয় দলের জন্য বেশ ভালো রকমের চ্যালেঞ্জ থাকবে, কেননা সাউথ আফ্রিকার যে স্পিন আক্রমণ, কেশব মহারাজ এবং সাইমন, রিমেম্বার মুতুস্বামীকেও কিন্তু খেলায়নি এবং রাবাডা is getting fitter. তো সুবায়ন, any chance of Rabada making it into the playing 11 for South Africa?
I think South Africa will go for the kill. I think South Africa will go for the kill. Corbin Bosch ঠিক আছে, বল তেমন করেনি, কিন্তু রাবাডা থাকলে ওই জায়গাটা ইয়ানসেন উইকেট গুলো নিয়েছে, রাবাডা কিন্তু তেমন ভাবে বলটা করেনি, সরি, করবিন বশ তেমন ভাবে বলটা করেনি, আর রাবাডা ব্যাটটাও করতে পারে নিচে। সো I think Rabada যদি একদম 100% হয়, South Africa will go for the kill.
তো অন that note আমরা এখানেই আমাদের লাইভটা, এখানেই আমাদের ডিসকাশনটা শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের রেভস্পোর্টজ বাংলায় এবং অবশ্যই আমি আর শ্রমিক দাস, শ্রমিক চক্রবর্তী, আমাদের সিনিয়র ক্রিকেট করেসপন্ডেন্ট, আমরা দুজনে ট্রাভেল করব গুয়াহাটিতে to give you all the updates from the Indian practice session and South African practice session. তো আনটিল দেন এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন চক্রবর্তী, আমরা সাইন আপ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।